ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াইফাই আপনাকে কেউ ব্লক করলে কিভাবে আনব্লক করবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। যদি আপনার মোবাইলে ওয়াইফাই কানেক্ট থাকে, সেক্ষেত্রে যদি আপনাকে কেউ ব্লক মারে, আপনি কিন্তু নিজে ব্লকটি আনব্লক করতে পারবেন। আপনার ওয়াইফাই কানেক্ট আছে, যদি আপনার নো ইন্টারনেট অ্যাক্সেস দেখায় তাহলে কিভাবে আনব্লক করবেন সে প্রসেসও দেখাবো। আপনি জাস্ট এই ভিডিওটি দেখেন, এই ভিডিও দেখলে আপনি খুব সহজে যে কারো ওয়াইফাই আনব্লক করতে পারবেন। সো প্রথমে আপনাদের যে কাজ করতে হবে, ওয়াইফাই ভিতরে চলে যাবেন। আপনার যে ওয়াইফাইটি কানেক্ট আছে সেই ওয়াইফাই ভিতরে চলে যাবেন। কেমন আছে, আপনি জাস্ট এখান থেকে আই আইকনে ক্লিক করে দিবেন। সো I আইকনে ক্লিক করার পর এরকম পেজে নিয়ে আসবে। এরকম পেজে নিয়ে আসার পর আপনাকে এখান থেকে যে কাজ করতে হবে, নিচ দিকে চলে যাবেন। নিচ দিকে চলে যাওয়ার পর এখান থেকে প্রাইভেসি নামে একটি অপশন আছে, প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। সো প্রাইভেসি অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন ইউজ র্যান্ডম এমএসি অ্যাড্রেস এবং ইউজ ডিভাইস এমএসি অ্যাড্রেস। এখান থেকে আপনাকে ডিভাইস ভেরিফিকেশন করে নিতে হবে। যদি আপনার এখান থেকে ইউজ র্যান্ডম এমএসি অ্যাড্রেস দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইউজ ডিভাইস এমএসি অ্যাড্রেস দিয়ে দিবেন। সো ইউজ ডিভাইস এমএসি অ্যাড্রেসে ক্লিক করার পর এখান থেকে দেখেন সুইচ এনিওয়ে, আপনি জাস্ট সুইচ এনিওয়েতে ক্লিক করে দিবেন। সুইচ এনিওয়েতে ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনার কানেক্টটি কিন্তু অটোমেটিক রিকানেক্ট হয়ে যাবে। পুনরায় কিন্তু আপনার দেখেন এখান থেকে ইউজ ডিভাইস এমএসি অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে। আপনার ওয়াইফাইটি এমএসসি ডিভাইসে কানেক্ট করার পর আপনি কিন্তু ওয়াইফাই থেকে আনব্লক হয়ে যাবেন। এখানে দেখেন আমার এমএসসি অ্যাড্রেস কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এমএসসি ডিভাইস পরিবর্তন করার পর কিন্তু আমার এমএসসি অ্যাড্রেস পরিবর্তন হয়ে গেছে এবং signal width, connection speed, security, M A C address, I P four address সকল কিছু কিন্তু আমার একটি পরিবর্তন করছে। ওয়াইফাই যদি নো ইন্টারনেট কানেকশন দেখায় এবং ওয়াইফাই থেকে যদি আপনাকে কেউ ব্লক করে দেয়, তাহলে আপনি খালি আপনার ওয়াইফাই ভিতরে প্রবেশ করে এমএসসি অ্যাড্রেসটি পরিবর্তন করে নেবেন। তা এমএসসি অ্যাড্রেস পরিবর্তন করার পর যদি আপনাকে কেউ ব্লক করে থাকে, সেটা আনব্লক হয়ে যাবে। আপনি খুব সহজে ওয়াইফাই চালাতে পারবেন। এবং যদি নো ইন্টারনেট কানেকশন দেখায়, সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট এমএসসি অ্যাড্রেসটি পরিবর্তন করবেন, নো ইন্টারনেট কানেকশন আর থাকবে না। খুব সহজেই আপনি সকল কিছু ইউজ করতে পারবেন এবং ওয়াইফাই থেকে আনব্লকও হয়ে যাবেন। তো এই ছিল ভিডিও।